প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। তো দর্শক, আজকে আমরা এক অসহায় মেয়ের গল্প তুলে ধরব, যার নাম হচ্ছে উর্মি। উর্মি প্রেম করে বিয়ে করেছিল, কিন্তু উর্মির একটি সন্তান হওয়ার পর তার স্বামী তাকে ফেলে রেখে চলে যায়। তো উর্মি এখন ডিভোর্সি নারী। তো উর্মি মানুষের কাছে খুবই লজ্জা পাচ্ছে। উর্মিরা গরিব হলেও তাদের মান সম্মানটা একটু বেশি। তো উর্মি কখনো চিন্তা করেনি যে ভালোবাসার মানুষটি এভাবে তাকে ছেড়ে চলে যাবে। তো উর্মি এখন সন্তান নিয়ে কি করবে, কোথায় যাবে, এত দুনিয়া, এত বড় দুনিয়া, কে তাকে ঠাঁই দিবে? তো উর্মির বর্তমানে পরিবারে মা আছে, বাবা নাই, তার ছোট একটা বোন আছে। তো উর্মি এখন চাচ্ছে যে ভালো একটা যদি মানুষ পায়, সে যদি বিবাহিত হয় বা ডিভোর্সি হয় তার মতো এমন পুরুষ পেলে বিয়ে শাদী করতে রাজি আছে। যদি উর্মিকে কেউ বিয়ে করে, যদি তার সন্তানও থাকে, যদি সন্তানকে নিজের মতো করে লালন পালন করে বড় করে দিতে হয়, উর্মি সেটাও পারবে, উর্মির কোনো আপত্তি নেই। উর্মি কখনো পরের সন্তানকে পর ভাববে না, নিজের মতোই করে লালন পালন করবে। উর্মি চাচ্ছে শুধু একটা মাথা গোঁজা সাই, যে নাকি একটু তাকে ঠাঁই দিবে, তাকেই বিয়ে শাদী করবে, তার বয়স যতই হোক। কারণ একা উর্মি এখন অনেকে তাকে বাজে কথা বলে, বাজে প্রস্তাব দেয়। তো দর্শক, এই ছিল উর্মির জীবনের সংক্ষিপ্ত জীবন কাহিনী। প্রেম, ভালোবাসা, সাহায্য, সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, দেশের সেবা করি।